নমস্কার, শুভ দুপুর। কবি সুকুমার রায়ের ডানপিটে কবিতাটি আমরা সবাই ছোটবেলায় পড়েছি। প্রত্যেকেরই আমাদের খুব ভালো লেগেছিল কবিতাটি। আমি সেই কবিতাটি এখন আবৃত্তি করার চেষ্টা করছি মাত্র। বাপরে কি ডান পিটে ছেলে, কোনোদিন ফাঁসি যাবে নয় যাবে জেলে। একটা সে ভূত সেজে আঠা মেখে মুখে ঠাঁই ঠাঁই শিশি ভাঙে স্লেট দিয়ে ঠুকে, অন্যটা হামা দিয়ে আলমারি চড়ে, খাট থেকে রাগ করে দুমদাম পড়ে। বাপরে কি ডান পিটে ছেলে। শিলনোড়া খেতে চাই দুধ ভাত ফেলে, একটার দাঁত নেই জিভ দিয়ে খসে, এক মনে মোমবাতি দেশলাই চষে, আরজন ঘরময় নীলকালি কুলে কপ কপ মাছি ধরে মুখে দেয় তুলে। বাপরে কি ডান পিটে ছেলে। খুন হতো টম চাচা ওই রুটি খেলে, সন্দেহে শুকে বুড়ো মুখে নাহি তোলে, রেগে তাই দুই ভাই ফোঁস ফোঁস ফোলে, ন্যাড়া চুল খাড়া হয় রাঙা হয় রাগে, পাপ পাপ বলে চাচা লাফ দিয়ে ভাগে। বাপরে কি ডান পিটে ছেলে, বাপরে কি ডান পিটে ছেলে, বাপরে কি ডান পিটে ছেলে।